এই মুহূর্তে সবচেয়ে বড় খবর DNN Bangla-র খবরেই সিলমোহর, অর্থাৎ ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র সেখান থেকেই লড়ছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। হ্যাঁ, এমনটাই কারণ প্রথমে আমরা দেখি রাজ্য কমিটির বৈঠক হয় ফুরফুরায় এবং সেখান থেকে আইএসএফ নেতৃত্ব জানিয়ে দেয় তারা কোন কোন আসনে লড়াই করবেন, অর্থাৎ 8টি কেন্দ্রের কথা বলা হয় এবং সেখানে এইদিকে যেমন শ্রীরামপুর লোকসভা কেন্দ্র সেটাও রয়েছে এবং দেখা যায় কিন্তু সন্ধ্যার দিকেই বামেদের পক্ষ থেকে হঠাৎ করে কিন্তু 16টি আসনে প্রার্থী ঘোষণা করে দেওয়া হয়। এবং এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র যেখানে মূলত আইএসএফ তারাও প্রার্থী দেওয়ার জন্য তারা স্থির করেছিল, সেখানে দেখা যাচ্ছে দীপ্সিতা ধর তাকে প্রার্থী করেছে বামেরা। এই 16টি আসনে যখন প্রার্থী ঘোষণা করা হয় তখন কিন্তু সিপিআইএম এর বর্ষিয়ান নেতা বিমান বসু তাকে সাংবাদিকরা প্রশ্ন করে এবং আইএসএফ তার সঙ্গে যে বামেদের যে জোট সেটা নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন কিন্তু সাংবাদিকদের তিনি বলেন, অর্থাৎ বিমান বসু সাংবাদিকদের বলেন যে আইএসএফ এর সাথে আগেও কোনো জোট ছিল না, এখনো কোনো জোট নেই, শুধুমাত্র আসন সমঝোতা হয়েছিল। এবং পাল্টা আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও কিন্তু এই বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন যে তাহলে সংযুক্ত মোর্চাটা কি ছিল?
নিয়ে আগ্রহী আছে বলে শুনিনি, তারা যাদবপুর নিয়ে আগ্রহী, এমনই মন্তব্য করেছেন বিমান বসু, কি বলবেন?
দেখুন, আমি যেদিন থেকে ঘোষণা করেছিলাম, পার্টির অনুমোদন চেয়েছিলাম বা আমি মনস্থির করেছিলাম, ইচ্ছে প্রকাশ করেছিলাম, আপনারা তো অনেকে দেখিয়েছেন, প্রচুর ভিউজও হয়েছে আপনাদের। এই ঘোষণার পরে এই কথা যদি ওই সিনিয়র লিডারের কান অবধি না পৌঁছায়, তাহলে এরপরে দায়িত্ব নিয়ে আমাকে ওনার কানে কানে বলে আসতে হবে। তাহলে যদিও সম্মান করি প্রত্যেককে, সম্মানের জায়গা রেখেই আশা করব রাজনৈতিকভাবে আমাদের মানুষের যদি কোনো জোটে ছিলাম, জোটে নেই, থাকবো ছাড়বো, সেটা রাজনীতির ব্যাপার। কিন্তু যখন বন্ধুত্ব ছিলাম, গলা মিলিয়ে বন্ধুত্ব করেছি, যখন ছাড়তে হচ্ছে, এই এমনভাবে আমরা ছাড়বো না যে আগামীর কথা না আমরা ভেবে ছেড়ে দেওয়াটা ভুল হবে আমার।
তাহলে আপনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন নিশ্চিত ধরে নিয়ে যেতে পারে,
দেখুন, আমার পার্টি তো অপেক্ষায় আছে, আমার জেলা কমিটির যেখানে আছে যারা দায়িত্বশীল আজকে এসেছে, আপনারা দেখবেন, জিজ্ঞাসা করে দেখবেন তারা অনড় আছে, আর আমিও অনড় আছি।
আপনি নিশ্চিত
শুধু পার্টির গণতন্ত্র আছে, পরিকাঠামো আছে, শুধু অনুমোদনের অপেক্ষায় আছে।
দল অনুমোদন আপনি দাঁড়াতে নিশ্চিত?
একদম।
বলছি, শ্রীরামপুর এবং আপনারা যেখানে প্রার্থী দিয়েছেন এতে যাদবপুরে, সেখানেও সিপিএম প্রার্থী ঘোষণা করেছে। লড়াইটা কীভাবে দেখছেন?
সিপিএম চাইছে কি জানতে হবে, সিপিএম এ বা লেফটকে জিজ্ঞাসা করুন তারা চাইছে কি, এত জোর চাইছে কি চাইছে না। আমরা তো তিনবার আলিমুদ্দিনে পাঠিয়েছিলাম, আমরা গিয়েছিলাম জোটের স্বার্থে। যদি তারা না চান তাহলে আমরা তো কিছু করতে পারি না। আমরা 20-র অধিক সিট দেওয়ার আগ্রহ প্রকাশ করেছিলাম, পরবর্তীতে ওটা নেবে জোটের স্বার্থে বিজেপিকে আটকাতে হবে, তৃণমূলকে পরাস্ত করতে হবে, সেই স্বার্থে 14টা। তারপরে সর্বোপরি গতকাল গিয়ে আমাদের নেতৃত্বরা 8-9টার কথা বলে এসেছিলেন।
সেখানেও যদি তাদের অসুবিধা হয়, চাইছেটা কি? আমরা দলটা তুলে দিয়ে কি সব দলটা তুলে দেবো?
তো সেখানে তো বিমান বসু বলছে যে আপনাদের সঙ্গে কোনোদিন জোট ছিল না, থাকবেও না, শুধুমাত্র আসন সমঝোতা ছিল।
দেখুন, উনি একজন সিনিয়র লিডার, আমি যথেষ্ট সম্মান করি। আর আপনারা জানেন আমি যারা এটাকে সম্মান করি বা যার বিরোধিতা করি, আমি ভাষার একটু সংযত রেখে বলি। শুধু আমি দুটো বিষয় কথা বলবো। সংযুক্ত মোর্চা তাহলে কী বেসে তৈরি হয়েছিল? আশা করছি সম্মানীয় বিমান বসু মহাশয় উত্তর দেবেন আপনারা যদি কোশ্চেন করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, ভোটের পরে যখন লাগাতার আমাদের আইএসএফের কর্মীদের উপরে অত্যাচার নেমে এসেছিল, মার খাচ্ছিল, তখন সেই সময় জানি না কার সাথে সেটিং করে হোক বা কি দিক থেকে সীতারাম ইয়েচুরি মহাশয় বলে দিয়েছিলেন জোট শেষ ভোট শেষ, সরি ভোট শেষ জোট শেষ, এ কথা বলে দিয়েছিলেন। তখন কিন্তু ওই জোটের বলা শব্দটাতে কেউ বিরোধিতা করেওনি বা সংযুক্ত মোর্চার বিরোধিতা কাউকে করতে দেখেনি।
অন্যদিকে কিন্তু আইএসএফ এর সাথে বামেদের যে জোট সেটা অস্বীকার করার পরই আইএসএফ এর রাজ্যের যিনি কার্যকরী সভাপতি রয়েছেন শামসুর আলী মল্লিক, তিনি জানিয়েছেন যে ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র সেখান থেকে নওশাদ সিদ্দিকীকে প্রার্থী করা নিয়ে আর কোনো বাধাই রইল না।
না দেখুন, গতকাল যখন সিপিএম আমাদেরকে জানায় যে ডায়মন্ড হারবার তো আমরা ভেবেছি যদি নওশাদ দাঁড়ায়, সেটা বিমানবাবু উপস্থিত ছিলেন, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, আমাদের নাসির সাহেব ছিলেন, বিমানবাবু উপস্থিত ছিলেন, তিনি তার উপস্থিতিতেই কথা হয়েছে যে যেহেতু ও ডায়মন্ড হারবারে দাঁড়াবে তাহলে আমরা ডায়মন্ড হারবারটা নিয়ে ভাবছি।
তো আর নেই
কিন্তু তারপরে ওনারা বলেছিলেন যে দক্ষিণ 24 পরগনায় যে কোনো একটা সিটে আপনারা তোমরা প্রার্থী দাও। সেক্ষেত্রে আমরা মথুরাপুরকে প্রায়োরিটি দিয়েছিলাম। ওই যে বললাম সাংগঠনিক শক্তি, আমরা দেখলাম মথুরাপুরে আমার সাংগঠনিক শক্তি অনেক বেশি ভালো, তাই মথুরাপুরকে আমরা গুরুত্ব দিয়েছি। এসসি সিট, সংরক্ষিত সিট, সেখানে আমাদের প্রার্থীও আছে, কোনো সমস্যা নেই। আর যার ফলে আমরা ওই 8টা লিস্টে দেখবেন ডায়মন্ড হারবারের নামটা নেই। কেন না ডায়মন্ড হারবার নিয়ে ওরা কিন্তু বলেছেন একটা সিট বাছাই করুন। আমরা তো সবসময় লক্ষ্য রেখেছি বিজেপি তৃণমূলকে হারাতে পারে যে সে সেখানে দাঁড়াবে, তাহলে আমরা সেই জন্য মথুরাপুর সিটটা দিয়েছি আমাদের সাংগঠনিক বাস্তবতার জন্য। আর ডায়মন্ড হারবার নিয়ে আমাদের আবার বলছি আলোচনা চলছে।
না, যেখানে জোট অস্বীকার করেছে বামফ্রন্ট, সেখানে তো আপনাদের আর কোনো বাধাই রইল না যে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে।
হ্যাঁ, এখন সেই জন্য আলোচনা যেহেতু চলছে, দু একদিনের মধ্যেই আপনারা জানতে পেরে যাবেন যে ডায়মন্ড হারবার।
কোথাও কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, নিশ্চিত ইঙ্গিত একটা পাওয়া যাচ্ছে, যেহেতু জোট মানে ভেঙে ফেলা হয়েছে বা জোট অস্বীকার করেছে,
দেখুন, জোট অস্বীকার করছে যখন, তখন তো জোট ওরাই ভাঙছে। আমরা এখনও বলছি জোটের জন্য, এখনও বলছি জোটের জন্য আশাবাদী।
তাহলে সেখানে কি ডায়মন্ড হারবার?
জোটের জন্য যদি আমাদের যাদবপুর স্যাক্রিফাইস করতে হয় আমরা যাদবপুর স্যাক্রিফাইস করব। তবে সেক্ষেত্রে আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরা চেয়েছি, এরপরেও যদি ওরা আলোচনা করতে চায়, আলোচনার দরজা বন্ধ হয়ে যায়নি, কিন্তু আমি ওদের অনুরোধ করব, অন্ধ তৃণমূল বিরোধিতা করতে গিয়ে ফ্যাসিবাদী বিজেপিকে আপনি আনার রাস্তা তৈরি করে ফেলছেন না তো?
এবং এই যে জোট, সেই জোট নিয়েই কিন্তু বিমান বসুকে বলতে দেখা যায় যে আইএসএফ এর সঙ্গে সিপিআইএম এর কোনো জোট ছিল না। সেই প্রসঙ্গেই কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি প্রশ্ন তুলেছেন যে তাহলে এতদিন ধরে সংযুক্ত মোর্চা সেটা কি ছিল, এবং এ থেকেই কিন্তু চিড় ধরেছে আইএসএফ এবং সিপিআইএম এর যে জোট সেখানে। এবং যেমনটা কার্যকারী সভাপতি রয়েছেন আইএসএফ এর শামসুর আলী মল্লিক, তিনি জানিয়েছেন এই জোটের কারণে যে জট ছিল, অর্থাৎ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী করার যে একটা বাধা ছিল, সেই বাধা কিন্তু আর রইল না এবং আর মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু অফিসিয়ালি ভাবে এই যে লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার সেখান থেকে প্রার্থী হতে পারবেন নওশাদ সিদ্দিকী এবং দলের পক্ষ থেকে সেই নাম ঘোষণা করা হতে পারে এবং সেই নাম ঘোষণা করা এবার কিন্তু একটা সময়ের অপেক্ষা। অর্থাৎ যে খবর আমরা দেখাচ্ছিলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন নওশাদ সিদ্দিকী, সেটা কিন্তু কার্যত বলা যেতে পারে সিলমোহর পড়লো এবং এখন শুধু দেখার অপেক্ষা কবে আইএসএফ তারা অফিসিয়ালি ভাবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকীর নাম ঘোষণা করে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla-য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।